কাল সর্পদোষ জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে এই কাল সর্প দোষের জন্য বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি প্রাণহানিও হতে পারে। কিন্তু কাল সর্পদোষ কি, কিভাবে এর প্রতিকার পাওয়া যায়? বীরভূমের এই কলেশ্বর মন্দিরে যদি আপনারা কাল সর্পদোষের ক্রিয়া করেন তাহলে সঙ্গে সঙ্গে আপনার এই দোষের নিরাময় হতে পারে। কালসর্প দোষটা কি?
কালসর্পদোষ জ্যোতিষে অনেকগুলি যোগ আছে, সেই যোগের মধ্যে বা দোষের মধ্যে একটি হলো কালসর্পদোষ। যখন কোনো মানুষের জন্মছকে, জন্মকুণ্ডলিতে রাহু এবং কেতু এই যে দুটি গ্রহ, এরা সর্বদা সদা সপ্তমে থাকে এবং এদের ডিস্টেন্স থাকে একশো আশি ডিগ্রি।
আচ্ছা,
এই যে একশো আশি ডিগ্রির মধ্যে রাহু থেকে কেতুর যে ডিস্টেন্স, এর মধ্যে অন্য বাকি যে গ্রহগুলি সাতটি গ্রহ রয়েছে সেগুলি যখন অবস্থান করে তখন জন্মকুণ্ডলিতে কালসর্পদোষটা সৃষ্টি হয়। কালসর্পদোষের বিভিন্ন প্রভাব রয়েছে। রাহু যেভাবে অবস্থান করবে সেই ভাব সাপেক্ষে তার দোষ পাওয়া, তার যে ফলাফল সেই ফলাফলটা পাওয়া যাবে। যেমন ধরুন লগ্নে বসলো, লগ্নে বসলে সেক্ষেত্রে কি হবে, লগ্ন সাধারণত শরীর, মন, মানসিকতা এই সমস্ত বিষয় সমস্যার সম হবে।
মানে অনেক সময় যে বাধা বিপত্তি আসে, শরীর খারাপ হয়, এমনকি অ্যাক্সিডেন্ট প্রভাব, এগুলো কি এই কালসর্প দোষের মধ্যে?
হ্যাঁ, অবশ্যই কালসর্পদোষের প্রভাবে অ্যাক্সিডেন্ট, অকাল মৃত্যু, কর্মহানি, বিবাহের সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা, বিভিন্ন রকম সমস্যা কালসর্পদোষের প্রভাবে কিন্তু ঘটে।
আচ্ছা,
তবে এটাও মনে রাখতে হবে, কালসর্পদোষ মানেই জীবনে সবকিছু শেষ তা নয়। এমনও আছে যাদের জীবনে কালসর্পদোষ আছে তারা উচ্চতার শিখরে পৌঁছেছে।
বাহ,
মানে কালসর্পদোষ মানেই যে জ্যোতিষী ভয় দেখিয়ে দিল আমরা ভয় খেয়ে গেলাম, এই বিষয়টা নয়। কিন্তু কালসর্পদোষ যেমন লতা মঙ্গেশকরের ছিল, কালসর্পদোষ পূর্বতন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ছিল।
আচ্ছা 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 আচ্ছা
তাই কালসর্পদোষ থাকলেও মানে জীবনের উচ্চ শিখরে পৌঁছানো যায়, এটা বিরাট মারাত্মক ভয়ের কিছু নয়।
আচ্ছা,
তবে হ্যাঁ, প্রভাব অবশ্যই আছে। সেই প্রভাবটা যাতে লং, মানে একটা জিনিস মনে রাখবেন, আপনি জন্মছকে কিছু নিয়ে জন্মেছেন, প্রভাব আপনাকে পেতেই হবে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
প্রতিকার করলে প্রতিকারের মাধ্যমে আপনি তার সুফলটা পাবেন।
আচ্ছা আচ্ছা, কি সামনে এই যে যন্ত্রগুলি আছে সেগুলো কি কি একটু যদি বলে দেন সব থেকে ভালো। একটু দেখানোর চেষ্টা করব যে এইদিকে এইখানে এই যে যন্ত্রটা আছে, এই যন্ত্রটা কিসের যন্ত্র?
হ্যাঁ বলি, কালসর্পদোষ সাধারণত বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমভাবে কাটায়।
হ্যাঁ, আচ্ছা
আমার নিজের লেখা কালসর্প দোষ সম্পর্কে একটি বই আছে, পুঁথি আছে, যেটা দেখে অনেকে কালসর্পদোষ কাটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার নিজের লেখা, দেখবেন কলেজ স্ট্রিটে পাওয়া যায়।
আচ্ছা, আপনার যদি শুভ নামটি একটু বলেন।
আমি Dr. Subir Shastri.
আচ্ছা,
হ্যাঁ, তো এই কালসর্পদোষ যেভাবে কাটানো হয়, অ্যাকচুয়ালি শান্তি করানো হয়।
হ্যাঁ, আচ্ছা,
দোষ তো কখনো কাটে না, শান্তি হয়।
ঠিক,
তাই যেভাবে কাটানো হয়, আমাদের যে শান্তির পদ্ধতি সেটা হচ্ছে, এখানে দেখুন পাঁচটি ঘট আছে।
আচ্ছা, পাঁচটি ঘট আছে, ঠিক
এই পাঁচটি ঘটের এই ঘরটার কারণও জানতে হবে যে কেন পাঁচটা ঘট।
ঠিক ঠিক,
এই পাঁচটা ঘটের কারণ হচ্ছে রাহু, কেতু, কাল অর্থাৎ যম, সর্প, মনসা, এই এদের পুজো করতে হবে।
হুম হুম, ঠিক ঠিক,
এই যে সাধারণ যন্ত্র, যন্ত্র নিয়ে যন্ত্রের উপরে সেই পূজাটি হবে, একটু ঘট দিয়ে পুজো হবে।
হ্যাঁ, এই যন্ত্র, আচ্ছা, হুম,
হ্যাঁ, এরপর যেটা হচ্ছে সর্প, যার জন্মছকে যে কালসর্পদোষ আছে সেই কালসর্পটার সেই সর্পটার প্রাণ প্রতিষ্ঠা করে তার নাগ বিসর্জন হবে।
সর্প, আচ্ছা,
এখানে দেখুন এই যে যন্ত্রটা, এটা হচ্ছে কালসর্প যন্ত্র।
হ্যাঁ, আচ্ছা,
এই কালসর্প যন্ত্রটাকে প্রতিষ্ঠা করতে হবে।
ঠিক,
প্রত্যেকটা সর্প আছে, এদের স্নান পুজো আছে, যথারীতি শাস্ত্রীয় আচারে সেটা করতে হবে।
হুম হুম হুম,
আর এখানে এই দেখুন, এটি হচ্ছে নবগ্রহ, ঠিক আছে?
আচ্ছা, এই নবগ্রহের অংশ, ঠিক
হ্যাঁ, গ্রহ, একটা কথা আছে, গ্রহে তুষ্টে জগৎ তুষ্টং ত্রিতিংশ দেব কৌটয়।
ঠিক ঠিক ঠিক
তাহলে গ্রহগণ যদি তুষ্ট হন তাহলে তেত্রিশ কোটি দেবদেবী তুষ্ট হবেন।
ঠিক, একদম,
তাই সেক্ষেত্রে যে কোনো জন্মছকের দোষ হোক না কেন নবগ্রহের পূজা মাস্ট করতেই হবে।
আচ্ছা
নবগ্রহের পুজো করলে, নবগ্রহকে তুষ্ট করলে তবে পুরো ফলটা আপনি পাবেন।
আচ্ছা, কোনো মানুষ যদি তাদের কালসর্প দোষ কিংবা মাঙ্গলিক দোষ যে কোনো কিছু কাটাতে চায়, তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ, আমার যোগাযোগ এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আপনি আমি বিভিন্ন চেম্বারে বসি, যেমন বোলপুরের স্বর্ণলতা জুয়েলার্সে আমাকে পেয়ে যাবেন, হুম, তারপরে আপনি তারাপীঠে পেয়ে যাবেন, আমি শোভাবাজারে চেম্বার করি, দক্ষিণেশ্বরে আমার চেম্বার আছে।
ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বর্ণলতা চৌধুরী, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এছাড়া বিভিন্ন স্থানে আছে। আমাকে বুকিং করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবে।
তবে আজকে যে কালসর্পদোষে যে কাটানো হচ্ছে, এটা কোন জায়গা?
এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বিখ্যাত শৈবতীর্থ অনাদিলিঙ্গ শিব বিরাজমান কলেশ্বর শিব মন্দির।
হ্যাঁ।